স্কুল সার্ভিস কমিশনের অফিসের বাইরে এখনো পর্যন্ত বিক্ষোভ চলছে। স্কুল সার্ভিস কমিশনের আজকে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করার কথা ছিল এবং সেটা না হওয়ার ফলে ছাত্ররা খুব, শিক্ষকরা ক্ষুব্ধ হয়েছেন এবং পাশাপাশি তারা বলছেন অবিলম্বে তালিকা প্রকাশ করতে হবে এবং তারা শুনে এসছেন যে শুধুমাত্র প্রথম তিনটে কাউন্সিলিং এর তালিকা প্রকাশ করা হবে, এমন কথা বলা হয়েছে।
না, এসএসসি এক্ষুনি তো একটা বিবৃতি দিয়েছে। এসএসসি জানিয়েছে এক, যে সুপ্রিম কোর্টের গাইডলাইন তারা মেনে চলতে বাধ্য। সুপ্রিম কোর্টের গাইডলাইনে কোথাও যোগ্য অযোগ্য তালিকা দেওয়ার কথা বলা হয়নি। দুই, এসএসসিও জানিয়েছে যে বেতন দেখুন সরকার দেয়, এসএসসি দেয় না। তো সরকারের পক্ষ থেকে আমি জানাচ্ছি, সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী বেতন যারা যোগ্য বঞ্চিত শিক্ষক তারা সময় মতোই পাবে।
আপনার সঙ্গে বৈঠকের পর একটা সিদ্ধান্ত হয়েছিল যে একটা তালিকা প্রকাশ করা হবে।
না, আমার সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছিল যদি আইনি পরামর্শ পাই, এসএসসি যদি আইনি পরামর্শ ইতিবাচক পায় তাহলে তারা প্রকাশ করবে। তারা সেরকম আইনি পরামর্শ পায়নি, ফলে সেটা প্রকাশ করেনি। আর আমরা যেহেতু দ্রুত রিভিউ পিটিশনে যাচ্ছি, এখন এইটার উত্তর সুপ্রিম কোর্টই, মহামান্য সুপ্রিম কোর্টই দিতে পারবেন।
এই তালিকা কি প্রকাশ হবে? মানে এই যে যোগ্যদের তালিকা স্কুল সার্ভিস কমিশন করবে?
সুপ্রিম কোর্ট যদি অর্ডার দেয় তাহলে হবে। আমাদের এখন অবধি আইনি পরামর্শ অনুযায়ী এসএসসি যেটা জানিয়েছে, তারা এই ধরনের কোনো মতামত ইতিবাচক পায়নি। কোথাও লেখা নেই যে সুপ্রিম কোর্টের অর্ডারেও কোথাও লেখা নেই যে যোগ্য অযোগ্য তালিকা দিতে হবে, কোথাও আছে কি নেই?
সলিউশন কি? হ্যাঁ, না,
তো এর সলিউশন হচ্ছে রিভিউ পিটিশন গিয়ে আপাতত যারা যোগ্য তারা সবাই মাইনে পাচ্ছেন, তাহলে রিভিউ পিটিশন অবধি অপেক্ষা করা।
যারা ওখানে আজকে গোটা রাত ধরে আছেন, জেগে আছেন, রাস্তায় শুয়ে আছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন? শিক্ষক যারা চাকরি হারিয়েছেন।
তাদের উদ্দেশ্যে যদি ওখানে অযোগ্যরা থাকেন, আমার তাদের উদ্দেশ্যে কিছু বলার নেই। আর যারা যোগ্যরা যদি ওখানে থাকেন, বলবো যে বাড়ি চলে যান।
আপনারা শুনলেন শিক্ষামন্ত্রী যেমনটা বললেন যে যারা যোগ্য বঞ্চিত শিক্ষক সময় মতোই বেতন পাবে। এসএসসি বলেছে যে সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনেই চলবে, আমরা দ্রুত রিভিউ পিটিশনে যাচ্ছি, এখানে জল ঘোলা করার কোনো ব্যাপার নেই। আইনজ্ঞদের অনুমতি না মেলাতে এই তালিকা প্রকাশিত হয়নি। Supreme Court নির্দেশ দিলেই তালিকা প্রকাশিত হবে। রিভিউ পিটিশন করা পর্যন্ত অপেক্ষা করার বার্তা দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
ব্রাত্যবাবুর বক্তব্য আমি শুনেছি। এ সম্বন্ধে আমার বক্তব্য হচ্ছে যে এইটা সেফ, এই এখানে যে শিক্ষক শিক্ষিকারা জড়ো হয়েছেন তাদের চোখে ধুলো দিয়ে, ভাঁওতা দিয়ে ব্যাপারটাকে আজকের মতো কোন রকমে থামিয়ে চলে যাওয়া বা কেটে পড়া। তার কারণ হচ্ছে যে সুপ্রিম কোর্টের ডিমান্ডের, সুপ্রিম কোর্টের অর্ডারের সঙ্গে এই দাবির যে ডিমান্ড, এই যে দাবি যে যোগ্য অযোগ্যের লিস্ট পাবলিশ করতে হবে, এর সঙ্গে এটার কোনো বিরোধ নেই বা এটার সঙ্গে এটার কোনো সম্পর্কও নেই। এটা একটা ডিমান্ড অফ ট্রান্সপারেন্সি, স্বচ্ছতার দাবি। মানুষ যে কোনো সময় তুলতে পারে স্বচ্ছতার কারণে। আপনাদের অনেকদিন আগেই, I mean school service কমিশনের অনেকদিন আগেই যোগ্য অযোগ্যের লিস্ট পাবলিশ করা উচিত ছিল, সেটা তারা করেনি বলে এখন শিক্ষকরা এগিয়ে এসছেন যে এখন আপনারা করুন। এর সঙ্গে সুপ্রিম কোর্টের অর্ডারের সম্পর্ক কি? Supreme Court কি কোনো জায়গায় বলেছে যে তোমরা যোগ্য অযোগ্যের লিস্ট বার করতে পারবে না? যদি সে কথা বলতো এবং তা সত্ত্বেও যদি এরা ডিমান্ড করতো, তাহলে সেই ডিমান্ডটা ইলিগাল হতো এবং পাবলিশ করলে তখন কন্টেম্পটের সম্ভাবনা ছিল। এখন হচ্ছে এটা in addition to the Supreme Court's order. আমি তো শুনেছি আপনারা সুপ্রিম কোর্টের অর্ডার মেনে অলরেডি একটা এজেন্সিকে কাজটা দিয়েছেন যাতে নতুন করে পরীক্ষা করা যায়। তা আপনারা তো সুপ্রিম কোর্টের অর্ডার মেনে চলছেন, চলুন, রিভিউ করবেন বলছেন, করুন, কিন্তু এই যে ডিমান্ড অফ ট্রান্সপারেন্সি, এইটা কেন করবেন না? সুপ্রিম কোর্টের নাম করে, আইনজীবীদের পরামর্শের নাম করে এটা কাটিয়ে চলে যাচ্ছেন, এটা কাটিয়ে চলে যাবেন না। আমি আপনাদের মাধ্যমে ওখানে জড়ো হওয়া শিক্ষক শিক্ষিকাদের কাছে আবেদন করব, আপনারা রাস্তা ছাড়বেন না, আপনারা রাস্তা ছাড়বেন না। আপনারা স্কুল সার্ভিস কমিশনের সামনে যেরকম ভাবে অবস্থান করছেন সেইভাবেই করুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কিন্তু এই ভাঁওতাবাজিটা বুঝে নিন। সুতরাং ব্রাত্যবাবু যা বলেছেন বা স্কুল সার্ভিস কমিশন যে বিবৃতি দিয়েছে সেটা সম্পূর্ণ তো চোখে ধুলো দেওয়ার জন্য একটা ভাঁওতাবাজি করা হয়েছে।